র্মেন্টস ও নির্মাণ খাতে ভালো বেতনের চাকরির প্রলোভনে কিরগিজস্তানে গিয়ে প্রতারণার শিকার হওয়া ১৮০ জন বাংলাদেশি নাগরিক দেশে ফিরেছেন। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে ৩টার দিকে এক বিশেষ ফ্লাইটে তারা ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ও সিভিল এভিয়েশন সমন্বয়ে ফেরত আসা এসব প্রবাসীকে সহায়তা দেন ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম। বিমানবন্দরে তাদের অর্থ ও জরুরি সহায়তা দেওয়া হয়। ব্র্যাকের সহযোগী পরিচালক শরীফুল হাসান বলেন, বিদেশে বেশি বেতনের চাকরির লোভ দেখিয়ে এসব মানুষকে কিরগিজস্তানে নেওয়া হয়েছিল। কিন্তু সেখানে গিয়ে অনেকে কাজ পাননি, বেতন পাননি। ফলে নথিপত্রহীন হয়ে পড়েন, নির্যাতনের শিকার হন। অনেক পরিবার এমনকি মুক্তিপণ দিতেও বাধ্য হন। লালমনিরহাটের শহীদুল ইসলাম জানান, ওয়েল্ডিংয়ের কাজের আশায় তিনি ২০২৪ সালে ৩ জুন বিশকেকে পৌঁছান। তবে পরের দিনই ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। ৭ মাস বেতন ছাড়া কাজ করার পর কিরগিজ কর্তৃপক্ষের হাতে ধরা পড়েন। ৩ মাস জেল খেটে অবশেষে বিশেষ বিমানে দেশে ফেরেন। শরীয়তপুরের প্রিন্স মিয়া জানান, ইউরোপ পাঠানোর কথা বলে তাকে প্রথমে দুবাই, পরে বিশকেকে নিয়ে যাওয়া হয়। দালালকে ৪,৮০,০০০ টাকা দেওয়ার পরও তিনি ইতালি তো নেয়নি, বরং কিরগিজস্তানের ৪৪ দিন জেলে আটক থাকতে হয়েছে। কুষ্টিয়ার মিরপুরের মিলন আলী বলেন, ওয়েল্ডিংয়ের কাজে দুর্ঘটনার শিকার হলেও নিয়োগকর্তারা কোনো সহায়তা দেননি। ৪ মাস বেতন না পাওয়ায় তিনি নিজেই পুলিশের কাছে ধরা দেন এবং ৩ মাসের বেশি সময় জেলে কাটান। তিনি দাবি করেন, সেখানকার কারাগার ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন। ব্র্যাক জানিয়েছে, গত ৮ বছরে তাদের মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার বিমানবন্দরে ৩৫,০০০-এর বেশি প্রবাসীকে সহায়তা করেছে। শুধু ২০২৪ সালেই বিভিন্ন দেশ থেকে ৪০ জন প্রবাসীকে উদ্ধার করা হয়েছে।